আল্লাহর ওলি যাত্রাবাড়ির হযরত জুম্মার বয়ানের ভিতরে দরদ মাখা কিছু কথা বললেন, যুবকের দিলের ভিতরে তীরের মতো বিঁধল। যুবক জুম্মার নামাজের ভিতরে তার দিল পরিবর্তন হলো, আমি ভুল পথে আছি, আমাকে দ্রুত মার কাছে বাবার কাছে মাপ চাইতে হবে। এই নিয়তে নামাজটা পড়েই সে বাবার জন্য মায়ের জন্য কাপড় চোপড় কিনা বিভিন্ন রকমের ইফতারি লইয়া কুমিল্লা শহরের দিকে রওনা দিয়েছে। আমার ভাইয়েরা বন্ধুরা, যুবক দুইটা ফেরি পার হয়ে কুমিল্লা শহর যেতে হয়। যেতে যেতে অনেক রাত হয়ে গেল, তারাবির নামাজ পড়া শেষ, সমস্ত মানুষ ঘুমায় গেল। কিছুক্ষণ পরে সেহরির ডাক চলে আসবে। যুবক শহরের ভিতরে যায় রিক্সা খুঁজতেছে, রিক্সা গ্রামে যাবে রিক্সা লাগবে, পায়ে হেঁটে যাওয়া যায় না, রিক্সা লাগবে। যুবক কেমন করে রিক্সা পায়, একটা রিক্সাও শহরে নাই, সবাই তো ঘুমায় পড়ছে। কিছুক্ষণ পরেই তো আবার ঘুম থেকে উঠে সেহরি খাওয়া লাগবে। যুবক চতুর্দিকে হাঁটে আর কয় কোনো রিক্সা আসেনি। একজন মুরব্বী মানুষ ডাক দিয়ে বলতেছে, যুবক রে, এই মুহূর্তে কেউ তোমাকে টেপ নিয়ে যাবে না, এখন কেউ টেপ দিবে না, কেউ বাড়া বাড়া টানবে না, অযথা হাইটে কোনো লাভ নাই। যুবক তখনও কান্দে, আমাকে যেতেই হবে গো, যেতেই হবে, কোনো না কোনো ভাবে গ্রামে যেতেই হবে। এই কথা বলতেই লোকটা কয়, বাজান রে, একজন মানুষ মনে হয় তোমাকে নিয়ে যেতে পারে, একজন রিক্সাওয়ালা, আমি তারে দেখেছি রাতের অন্ধকারেও সে মাঝে মাঝে টিপ দেয়, মাঝে মাঝে সে রিক্সা চালায়, কারণ দিনেও রিক্সা চালায় রাতেও চালায়। আমার যদ্দূর জানা গ্রামে তার এক তার বিবি বিছানায় বিছানায় পড়ে আছে, কখন জানি মারা যায়, প্রতিদিন তার জন্য ওষুধ নিয়ে যেতে হয়, এজন্য সে রাতের বেলাও টিপ দেয়। যাও, মনে হয় তুমি তারে পাইতে পারো। যুবক তখন বলতেছে, কোথায় গেলে পাবো গো? কই সামনের দিকে আগায় দেখবা একটা দোকানের বারান্দার মধ্যে বৈশা বৈশা লোকটায় রাত কাটায় দেয়, কোনো ভাড়া গ্যারেজেও যায় না, ভাড়ার টাকা দেওয়া সম্ভব হয় না, এজন্য কোনো গ্যারেজেও রিক্সাটা রাখে না। দোকানের বারান্দায় বসে বসে রাত কাটায় দেয়। মনে হয় তুমি তারে পাইতে পারো। শীতের দিন, কনকনে শীত, আবার বাতাস। যুবক খোঁজার জন্য বের হয়েছে। যুবক তো নিজে জানে না গো, ওই রিক্সাওয়ালা যেই রিক্সাওয়ালার খুঁজে সে যাইতেছে, সে আর কেউ নয়, এই রিক্সাওয়ালাই হলো তার বাবা। দোকানের বারান্দার পাশে যা দেখে রিক্সাটা দাঁড়ায় আছে, একজন বৃদ্ধ মানুষ পিলারের মধ্যে হেলান দিয়া রাত কাটাইতেছে, মুখটা মাফলার দিয়া বাঁধা, কনকনে শীত, শীতের বাতাসে কাঁপতেছে, আর মাফলার দিয়ে মুখটা বেঁধে রাখছে যেন বাতাসে তারে কষ্ট দিতে না পারে। পাশে যাইয়েই তখন ডাক দিই, চাচা যান অমুক গ্রামে যাইবেননি। যেই মাত্র কইছে অমুক গ্রামে যাইবেননি, সাথে সাথে বাবা সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে। হাজারো কণ্ঠের ভিতরে বাপ মা সন্তানের কণ্ঠ কোনোদিন ভুলে না। হাজারো কণ্ঠের ভিতরে সন্তানের আওয়াজ, চিৎকার মা কোনোদিন ভুলে না। এজন্য যেই মাত্র ডাক দিছে, কণ্ঠটা দেখি, কণ্ঠটা শুনে বাবা চিনে ফেলেছে, এ তো আর কেউ নাই আমার সন্তান, এ তো আর কেউ না আমার সন্তান। এইবার বাবা মাথাটা তুলে না, মাথাটা নিচের দিকে রাখছে, মাফলার দিয়ে মুখটা বেঁধে রাখছে, নিচের দিকে মাথাটা রেখেই বলতেছে, যাব বাবা যাব যাব। তখনই ছেলে কয়, কত ভাড়া দিতে হবে, ভাড়া কত লাগবে? তখন বাবা মাথাটা নিচের দিকে দেয়, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, ছেলে তো আর দেখে না, কান্দে আর কই, বাজান রে, জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম রে বাজার, আজ আমি তোমার কাছ থেকে কোনো ভাড়া নিব না। ছেলে কই, না আমি আপনাকে দ্বিগুণ ভাড়া দিব। বাবাই কই, বাজান তুমি বসো, ভাড়া লাগবে না। বাবার মনে মনে তো বাজান জীবনে কত তোমার রিক্সায় তুইলে স্কুলে দিয়ে আইছি, ওই দিনও ভাড়া নেই নাই, আজও বাবাই ভাড়া নিব না। কিন্তু ছেলে তো বাবারে চেনে না, বাবারে চেনে না। বাবা তো মুখটা মাফলার দিয়ে ডাইকা রাখছি। ভাইয়ের রিক্সার মধ্যে উইটে বাবা সন্তান রে পাশে বসাইয়া, সিটের মধ্যে বসাইয়া বাবা রিক্সা টানা শুরু করে দিল। রিক্সা টানতেছে, রিক্সা টানতেছে, এইদিকে যায় যাইতেছে, আর বাবার চোখ দিয়ে পানি পড়ে। মাঝে মাঝে বাবা খেয়াল করে ছেলেও সিটে বইসা কান্দে, ছেলেও সিটে বইসা কান্দে। এইবার বাবা যায় আর কই, বাজান এই গ্রামে যে তুমি কি করবা? তখন কই, গ্রামে আমার বাড়ি। তোমার এই গ্রামে বাড়ি? বলে হ। কে তোমার বাবা? আমার আব্বা অমুক, আমার মা অমুক। কেন যাইতেছো? কোনদিন তো তোমাকে এলাকায় দেখি নাই। এই কথা বাবা বলতেছে। বাবার কণ্ঠ তো ছেলে চিনবে না, কারণ এতটা বছর পরে আসছে। ছেলে বাবার কণ্ঠ ভুলে যায়, কিন্তু বাপ মা সন্তানের কণ্ঠ কোনোদিন ভুলে না। ভাইরা বন্ধুরা, ছেলে রিক্সায় বসে বসে কান্দে আর কই, চাচা আমি বড় অপরাধী, আমি বড় পাপী, আমি আমার মাকে বাবাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, অনেক কষ্ট দিয়ে ফেলেছি গো। আমি আমার মার কাছে বাবার কাছে মাপ চাইতে আসছি, মাপ চাইতে আসছি। জানি না আমার আব্বা কোন হালতে আছে, জানি না আমার আম্মা কোন অবস্থায় আছে, আমাকে তাড়াতাড়ি আপনি পৌঁছায়া দেন। এই কথা বলতেই বা ছেলে বাবা তখন রিক্সাটা আটকে দিছে। আটকে বাবার চোখ থেকে দর দর করে পানি পড়ে। বাবা রিক্সা থেকে নাইমা মাফলারটা সরায় কান্দের কয়, বাজান, যে বাবার তালাশে তুমি বের হয়েছ, এই হলো তোমার রিক্সাওয়ালা বাবা। লাফ দিয়া ছেলে বাবার পা ধুয়ে জড়ায় ধরে কান্না শুরু করে দিয়েছে। মায়ের কাছে যে আম্মা কয়ে ডাক দিতে দেরি, মা লাফ দিয়া বিছানা থেকে সুস্থ হইতে দেরি হলো না। এজন্যই আল্লাহর নবী রহমতের নবী বলতেছে, যুবক, এক নাম্বার কাম হলো বেশি বেশি করে বাপ মার জন্য দোয়া করো।